দুই মাস ধরে ৫ থেকে ৭% বেশি দামে LAPTOP ও ডেস্কটপ কম্পিউটার বিক্রি হচ্ছে। আমদানি কমে যাওয়ায় বাজারে প্রযুক্তি পণ্যের সংকট তৈরি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা। তারা বলছেন, করোনায় চীন ও যুক্তরাষ্ট্র থেকে যন্ত্রপাতি আসছে কম। জানুয়ারিতে বাজার স্বাভাবিক হবে বলে আশ্বাস দিয়েছে কম্পিউটার সমিতি।
করোনায় কম্পিউটার, LAPTOP, ওয়েবক্যাম ও হেডফোন সহ বিভিন্ন প্রযুক্তি পণ্যের ব্যবহার বেড়েছে, পাশাপাশি বেড়েছে বিক্রিও। এই সুযোগে দাম বাড়িয়ে দিয়েছে ব্যবসায়ীরা।
যে র্যামগুলো প্রিভিয়াসলি 5,000 6,000 টাকা ছিল, সেম র্যাম এখন 8,500।
আর মন মতো যেটা চাইছি সেটা তো পাচ্ছিই না, বাট যেগুলো হচ্ছে ওগুলো প্রাইসে অনেক বেশি।
দামটা একটু আপ, অনলাইন প্রাইস থেকে একটু আপ। নর্মালি যেমন 28,000 টাকা প্রোডাক্টটা 30,000 পাওয়া যাচ্ছে।
এদিকে বিক্রেতারা বলছেন, একদিকে চাহিদা বেড়েছে, অন্যদিকে প্রযুক্তি পণ্যের আমদানি কমেছে। সব মিলিয়ে একটা সংকট তৈরি হয়েছে।
ডিমান্ড অনুযায়ী ইম্পোর্টাররা আমাদেরকে প্রোডাক্টটা ওরকম সাপোর্ট দিতে পারছে না, যার জন্য প্রাইসও বেশি।
আমাদের চাহিদা যদি 80% থাকে, 80% বা 100%-এর ভিতরে আমরা LAPTOP পাচ্ছি 35% বা 30%।
ব্যবসায়ীরা জানান, করোনায় আমদানি খরচ বেড়ে যাওয়ায় দাম বাড়ছে প্রযুক্তি পণ্যের। তবে পুরনো মডেলের পণ্যে বেশি মুনাফা করছে খুচরা বিক্রেতারা, অভিযোগ তাদের।
10 থেকে 20 ডলারের মধ্যে মডেল ওয়াইজ আমরা দেখছি যে যে প্রাইসগুলো বেড়েছে সেই প্রাইসগুলো মার্কেটে প্রভাব পড়ছে। পাশাপাশি প্রোডাক্ট ক্রাইসিসের জন্য অনেক বিক্রেতা, রিটেইলাররা হয়তোবা প্রফিট করার চেষ্টা করছেন।
কম্পিউটার সমিতি বলছে, গেল বছরের তুলনায় প্রযুক্তি পণ্যের আমদানি কমেছে ৫০% বেশি। চীনের উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর সাথে প্রতিনিয়ত আলোচনা হচ্ছে, শিগগিরই সংকট কাটবে।
ম্যানুফ্যাকচারার্সদের সঙ্গে এবং এখানে যেসব ব্র্যান্ডগুলোর অফিস আছে, HP, Dell, Lenovo, তাদের প্রত্যেকের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং আমরা ক্লোজলি এটা অবজারভেশনের মধ্যেও রাখছি কীভাবে আমাদের মার্কেটটাকে স্বাভাবিক করা যায়। জানুয়ারি মাস নাগাদই সংকটটা দূর হয়ে যাবে এবং স্বাভাবিক অবস্থায় মার্কেটটা ফিরে আসবে।
গত ৭ মাসে প্রযুক্তি পণ্যের বিক্রি ৩০ থেকে ৩৫% বেড়েছে। Irin Khatun, Independent News, Dhaka.